অনেকেই জানতে চান যে তাহলে চোখের ছানি অপারেশনের সঠিক সময় কোনটি, কারণ আপনি প্রথমেই বলেছেন যে চোখের ছানি ফুলে ফেপে সেটি হঠাৎ করে গ্লোকোমা তৈরি করতে পারে, এটি একটা অকুলার এমার্জেন্সি, সেটি হোক সেটা আসলে আমরা কখনোই চাই না। তো কোন সময় একজন রোগী আসলে ডাক্তারের কাছে আসবেন অপারেশনের জন্য?
দেখো, আসলে এটা নির্ভর করছে যে যার ছানি পড়েছে তার দৈনন্দিন কাজকর্মে কতটা অসুবিধা হচ্ছে। যেমন ধরো একজন পেশাদার ট্রাক চালক, বাস চালক, একজন বিমান চালক, তার ছানি যদি খুব অল্প হয়, বিশেষ করে তাদের যদি পোস্টেরিয়র পোলার ক্যাটারাক্ট বা পোস্টেরিয়র সাবক্যাপসুলার ক্যাটারাক্ট, যেগুলো ছানির একেবারে কেন্দ্রে অবস্থিত থাকে, তাদের কিন্তু অনেকের রাতে গাড়ি চালাতে খুব অসুবিধা হয়, আলোর দিকে তাকালে একটা আলোক ছটা দেখা যায়, তাদের কিন্তু প্রাথমিক পর্যায়ে ফ্যাকো সার্জারি করে নিতে হয়। অর্থাৎ যার ছানি পড়েছে তার দৈনন্দিন কাজকর্মে যদি সমস্যা হতে থাকে অবশ্যই তার ছানি অপারেশন করা উচিত। আমাদের যে প্রচলিত ধারণা যে ছানি একেবারে পেকে গেলে তারপরে অপারেশন করব বা বারবার চশমার পাওয়ার পরিবর্তন করে যখন লাভ হবে না তখন অপারেশন করব, সেই ধারণাটি সঠিক নয়।
আপনাকে অনেক ধন্যবাদ। আসলে বাজারে অনেক রকমের লেন্স আছে, অনেকেই জানতে চান যে আসলে কোন লেন্সটি সবচেয়ে ভালো, এটি যদি একটু বলতেন।
খুবই প্রাসঙ্গিক বিষয়, চলো ছবি দিয়ে আমরা দর্শকদের বুঝিয়ে নিই। প্রথম যে লেন্সটি লক্ষ্য করছে স্ট্যান্ডার্ড মনোফোকাল লেন্স, একটা পাওয়ার থাকে। মাঝখানে ছবিটা হচ্ছে টরিক লেন্স। তুমি জানো কর্নিয়াতে অনেকের সিলিন্ডার পাওয়ার থাকে, অ্যাস্টিগমেটিজম থাকে, তাদের জন্য হচ্ছে টরিক লেন্স। আর সবচেয়ে ডান দিকে লক্ষ্য করছো প্রেসবায়োপিক লেন্স, এই লেন্সগুলোতে কাছের পাওয়ার থাকে। এর পরের ছবিতে আমরা দেখব যে প্রেসবায়োপিক লেন্স তিন ধরনের হয়, একটা হচ্ছে বাইফোকাল, ইডফ, আর একটা হচ্ছে ট্রাইফোকাল লেন্স। বাইফোকালে দুটো পাওয়ার থাকে, দূরে এবং কাছে দেখা যায়। ইডফে দূরে এবং ইন্টারমিডিয়েট অর্থাৎ কম্পিউটার দেখা যায়, এবং ট্রাইফোকাল হচ্ছে দূরে, মাঝে, কাছে, তিন জায়গাতেই দেখা যায়। এর পরের ছবিতে আমরা দেখব কারোর যদি অ্যাস্টিগম্যাটিজম থাকে এবং তাদের যদি এই প্রেসবায়োপিক লেন্সগুলো বসানো লাগে, এখন আমরা ট্রাইফোকাল টরিক লেন্স আমরা বসাতে পারি।
সেই প্রশ্নের সূত্র ধরে আসলে পরের প্রশ্ন করব যে আসলে ছানি অপারেশনের পরে আহ চশমা পড়তে হবে কিনা একজন রোগীকে
যদি কেউ স্ট্যান্ডার্ড মনোফোকাল লেন্স নেন তাহলে তার অবশ্যই কাছে পড়তে গেলে চশমা লাগবে। কেউ যদি ইডফ লেন্স নেন তাহলে সে দূরে এবং ইন্টারমিডিয়েট বা কম্পিউটারে ভালো দেখবে, খুব ছোট লেখা দেখতে গেলে অল্প পরে চশমা লাগবে। কিন্তু কেউ যদি ট্রাইফোকাল লেন্স নেন সেক্ষেত্রে সে দূরে, কম্পিউটারে এবং কাছে সব জায়গাতে পরিষ্কার দেখতে পাবে পঁচানব্বই শতাংশ ক্ষেত্রে।
মাঝে? আচ্ছা,
পাঁচ শতাংশ ক্ষেত্রে তার হয়তো অল্প একটু পাওয়ারের চশমা লাগতে পারে। আসলে বিষয়টি হলো কোন লেন্সটি ভালো এটি গুরুত্বপূর্ণ বিষয় না, কোন লেন্সটি কোন রোগীর চোখের জন্য উপযুক্ত সেটি ডক্টরই বিবেচনা করে দেবেন, সেটি সবচেয়ে ইম্পর্টেন্ট।
আপনাকে ধন্যবাদ। অনেকেই কিন্তু প্রশ্ন করে থাকেন যে ছানি অপারেশনের সময় আমি ব্যথা পাবো কিনা, এটি যদি একটু বলতেন।
না, আমরা চোখে সবসময় অবশকারী একটা ড্রপ দিয়ে অপারেশন যেহেতু করে থাকি, কোনো রোগীরা কোনো ব্যথা পায় না।
অনেকের আরেকটি ভাবনা আছে যে অপারেশন চলাকালীন চোখের পলক পড়বে কিনা, তখন কি হবে, এটি যদি একটু বলতেন।
দেখো, অপারেশন চলাকালীন আমরা সবসময় একটা I speculum নামক ছোট্ট একটা যন্ত্র দিয়ে চোখটাকে ফাঁক করে রাখি এবং রোগী পলক পড়ার কোনো সুযোগ নেই, এবং অপারেশন শেষ হয়ে গেলে আবার আই স্পেকুলামটা আমরা খুলে ফেলি, অপারেশনের পরপরই একজন রোগী আবার তার নিজের পলক ফেলতে পারেন।
আপনি প্রথমেই বলেছেন ফ্যাকো সার্জারির কথা, এই ফ্যাকো সার্জারি করতে আসলে কতটা সময় লাগে?
ফ্যাকো সার্জারি করতে মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। কোনো রকম রক্তপাত হয় না, কোনো রকম ব্যথা লাগে না, কোনো রকম ইঞ্জেকশন দেওয়া হয় না।
এই ফ্যাকো সার্জারির পর আসলে হাসপাতালে কতক্ষণ থাকতে হয়?
দেখো, সব মিলিয়ে দুই থেকে আড়াই ঘন্টা হাসপাতালে অবস্থান করার প্রয়োজন হয়। তবে যাদের চোখে টরিক লেন্স বসানো হয় তাদের অপারেশনের পরে এক ঘন্টা আমরা চিৎ করে শুয়ে থাকতে বলি, যাতে করে টরিক লেন্সটির কোনো রোটেশন না হয়। কিন্তু শিশুদের ক্ষেত্রে যেহেতু অজ্ঞান করে অপারেশন করা হয়, অজ্ঞান করার তিন ঘন্টা পর্যন্ত হাসপাতালে শিশুকে থাকতে হয়।
ফ্যাকো সার্জারি কতদিন পর একজন রোগী আসলে দূরপাল্লা ভ্রমণে যাবেন, যদি একটু বলেন?
পরের দিনই একজন রোগী দূরপাল্লার ভ্রমণে যেতে পারে।
আচ্ছা, পরদিনই। যারা ঢাকার বাইরে থেকে আসছেন অপারেশনের জন্য কতদিন আগে আসলে তারা ঢাকায় অবস্থান করবেন?
আমার মনে হয় অপারেশনের একদিন আগেই আসলে চলে। অপারেশনের আগের দিন আমরা চোখের পরীক্ষাগুলো করে ফেলি, পরের দিন আমরা অপারেশন করি এবং অপারেশন করার পরের দিন ফলো আপ করে একজন রোগী দেশে ফিরে যেতে পারে।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।